নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha অ্যাস্ট্রোলজিতে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আমার গুরুর চরণে, আমার বাবা মনির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার কাছে দূরের সমস্ত বন্ধুরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আজকের ভিডিওটি আমার সিংহ রাশির বন্ধুদের জন্য। সিংহ রাশির ছেলেদের, সিংহ রাশির পুরুষদের ব্যক্তিত্ব, তাদের জীবন, জীবনের চড়াই উতরাই, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের জীবনের অপূর্ণতা, সব কিছু নিয়ে আজকে আমার আলোচনা চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করবেন। আপনি যদি সিংহ রাশির জাতক হন তবে তো ভিডিওটি অবশ্যই আপনার জন্য, কিংবা আপনি যদি সিংহ রাশির মা, বোন, স্ত্রী, কন্যা বা কেউ হয়ে থাকেন, প্রেমিকা হয়ে থাকেন, তবে এই ভিডিওটি আপনি শুনতে পারেন, তাকে ভিডিওটি শেয়ার করতে পারেন। সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি, অগ্নিতত্ত্বের রাশি, রবির রাশি। এই রাশি রুল করছে রবি। রবি হচ্ছে আমাদের পিতা এবং আত্মা, আত্মার কারক গ্রহ। আমাদের মনকে রিপ্রেজেন্টস করছে চন্দ্র, আর আত্মাকে রিপ্রেজেন্টস করছে রবি বা সূর্য। সুতরাং এই সানের ইম্পর্টেন্স কিন্তু আমাদের জীবনে ভীষণ। এই সান আপনার রাশির রুলার, আপনার শাসক। সুতরাং আপনার জীবন যে বর্ণময় হবে সেটা বলাই বাহুল্য। সান মানে রাজা হিসাবে আমাদের সনাতন জ্যোতিষশাস্ত্রে সানকে কিন্তু রাজা হিসাবে বলা হচ্ছে, আবার পিতাও বলা হচ্ছে, আবার আত্মার কারক গ্রহ বলা হচ্ছে। সুতরাং সান মানেই যে সব সময় কিছু দেয়, যার ছত্রছায়ায় সৌরমণ্ডলে সানকে কেন্দ্র করেই কিন্তু অন্যান্য গ্রহগুলো পরিক্রমণ করছে। তেমনি সূর্য যেমন প্রত্যেক দিন আমাদেরকে আলো দিচ্ছে, শক্তি, সোলার এনার্জি, এই সৌরশক্তি কিন্তু আমাদের প্রাণের অস্তিত্বকে টিকিয়ে রাখছে এই পৃথিবীতে। সুতরাং এই বৈশিষ্ট্যগুলো যে সিংহের জাতকদের মধ্যে থাকবে, আজকের আলোচনা আমার সিংহের জাতকদেরকে বিশেষ করে তাদের জন্য আমার এই এপিসোড। সিংহের জাতক, কথাই আছে যে মেল ইগো, আমরা কথাটা সচরাচর শুনি, সিংহ পুরুষ। সুতরাং সিংহ মানে রাজা, মানে রয়্যাল বেঙ্গল টাইগার। সিংহ রাশির যে প্রতীক সে হচ্ছে একটা লায়ন বা সিংহ। সুতরাং সে তার মধ্যে রাজকীয়তা বা রয়্যাল ব্যাপারটা কিন্তু বাই বার্থ। আপনি কিন্তু কর্কটেও জন্মাননি, তুলাতেও জন্মাননি, মকরেও জন্মাননি। আপনি মনে রাখবেন ঠিক সিংহতে আপনার জন্ম হয়েছে, পূর্বজন্মের প্রারব্ধ, পূর্বজন্মের কারণ, সঞ্চিত কর্ম, যে কারণে আপনি কিন্তু এই রাশিতে জন্মেছেন, তার জন্য কিন্তু আপনার কর্ম, আপনার প্রারব্ধ, আপনার কর্মফল অনুসারে কিন্তু আপনি এই রাশিতে জন্মগ্রহণ করেছেন। সিংহ রাশির মানুষরা আগেই বললাম তারা রয়্যাল, তাদের মধ্যে রয়্যাল কোয়ালিটি, তারা কিন্তু অন্যদের থেকে স্বতন্ত্র। অগ্নিতত্ত্বের রাশি, রবি একটি অগ্নিতত্ত্বের গ্রহ এবং এই সিংহ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। সুতরাং তাদের মধ্যে যে অ্যাগ্রেসিভনেস থাকবে এটা বলাই বাহুল্য। অ্যাগ্রেসিভনেস এবং ভীষণ অধৈর্য, পেশেন্টের ভীষণ রকম অভাব, তারা সহজেই ধৈর্য হারিয়ে ফেলা এবং কোনো কিছু মানে চটজলদি চায়, কোনো অপেক্ষা করার ধৈর্য ধরার মতো ক্ষমতা নেই এবং কোনো কিছুর রিয়াকশানটা তারা কিন্তু অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ওভার রিয়্যাক্ট করে ফেলে, ওভার রিয়্যাক্ট করে প্রতিক্রিয়াটা করে যা এক্সট্রিম পর্যায়ে। এই অগ্নিতত্ত্বের রাশিদের ক্ষেত্রে এটা একটা বিশেষত্ব। মঙ্গলের রাশি, রবির রাশিগুলোতে আমরা এগুলো দেখে থাকি। মেষ, সিংহ, ধনুর চারিত্রিক বৈশিষ্ট্য এগুলো আমরা জানি, আগেও আলোচনা করেছি। তো এরা কিন্তু তাদের আরেকটা জিনিস, তারা ওভার কনফিডেন্স। আপনারা হয়তো ভাবছেন যে এই রাশির নেগেটিভিটি অনেক বেশি, কিন্তু না, আপনাদের মধ্যে অনেক পজিটিভ কোয়ালিটি আছে, নিশ্চয়ই, নিশ্চিতভাবে আছে। আমি নিশ্চয়ই একে এক আলোচনা করব। ওভার কনফিডেন্স, এই ওভার কনফিডেন্সের ফলে অনেক সময় কিন্তু তারা তাদের জীবনে গুড লাক আসতে দেরি হয়, হওয়া জিনিস, হওয়া কাজ পণ্ড হয়ে যায় এই ওভার কনফিডেন্স, এই নেগেটিভ দিকগুলোর জন্য। রাগ তাদের মধ্যে, অ্যাঙ্গার ইস্যু, অ্যাটিটিউড অবশ্যই। দূর থেকে দেখলে তাদেরকে লোকে ভাববে, তাদের সম্বন্ধে একটা ধারণা, একটা ইমেজ তাদের তৈরি হবে, কারণ এটাই তারা শো করছে। তারা নিজেদেরকে এভাবেই প্রেজেন্ট করতে ভালোবাসে, নিজেদেরকে এভাবেই অপরের আরও পাঁচজন থেকে তারা নিজেদেরকে এভাবেই স্বতন্ত্র করতে তারা পছন্দ করে, কারণ তারা নিজেদেরকে রাজা ভাবে এবং বাস্তবেও কিন্তু তারা রাজা। দেখা যায় বিভিন্ন লিডারশিপ কোয়ালিটি যেহেতু এদের মধ্যে আছে, রাজা, মন্ত্রী বলুন কিংবা সাধারণ মানুষ, তাদের ব্যক্তিত্বের মধ্যে কিন্তু আপনি ভালো করে অবজার্ভ করবে আর পাঁচজন থেকে তারা আলাদা। তারা যে কোনো জায়গায় সেন্টার অফ অ্যাট্রাকশন, তাদেরকে ঘিরে কিন্তু মানুষ তাদের মুখাপেক্ষী হয়ে থাকে। তারা হয়তো গল্পই করছে বা তাদের অনেক কোয়ালিটি আছে, যে কোয়ালিটির জন্য মানুষ তাদেরকে পছন্দও করে, তাদের লিডারশিপে মানুষ থাকতেও ভালোবাসে। এটাও কিন্তু অবশ্যই মনে রাখতে হবে।
তো এই সিংহ রাশির জাতকদের মধ্যে তাদের অ্যাটিটিউড দেখলে বাইরে থেকে লোকেরা তাদের অহংকারী বলতে পারে, ইগোইস্টিক বলতে পারে, কিন্তু ক্লোজলি তাদের সঙ্গে মেশার পর একটা মানুষ কিন্তু সিংহ জাতকের কাছে তাকে আর ছেড়ে যেতে চাইবে না, কারণ তারা ভীষণ লয়াল। তারা যা বলে মুখের উপরে বলে, মনের দিক থেকে তারা কিন্তু ভীষণ পরিচ্ছন্ন এবং অনেক সহৃদয়, কাইন্ড হার্টেড বলতে যা বোঝায় সিংহের জাতকরা কিন্তু অনেক সময় তাই। কিন্তু আমরা উপর উপর এদেরকে বুঝতে পারি না, কিন্তু যখন ক্লোজভাবে এদের সঙ্গে আমরা মিশি তখন কিন্তু আমরা এটা ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারি। সিংহের জাতকরা ভীষণ হেল্পফুল হয়ে থাকে, তারা মানুষকে নিয়ে চলতে ভালোবাসে, বিশেষ করে সেই মানুষ যারা ডাউন ট্রোডেন, যারা তার থেকে দুর্বল, তাদের দিকে তারা সাহায্যের হাত বেরিয়ে দিতে সবসময় কিন্তু পছন্দ করে। সুতরাং তাদের মধ্যে কিন্তু একটা সাহায্য করার মানসিকতা ভীষণ থাকে এবং যেহেতু তাদের মানে এরা খুব দিল খোলা প্রকৃতির হয়, যা করে মন থেকে করে, ওদের সব জিনিসটা কিন্তু ততটা নয়। আমি দেখাচ্ছি বাইরে আমি অতি ভদ্র, অথচ ভিতরে তার পরনিন্দা পরচর্চা, তার পিছনে অনেক কিছু বলা, ওই স্বভাবটা কিন্তু তাদের নয়। তাদের এই সিংহের জাতকদের মধ্যে দেখা যায় না। তাদের মধ্যে কিন্তু ওরা যা বলবে সামনাসামনি, এটা তাদের নেগেটিভ দিক বলুন বা পজিটিভ দিক যাই বলুন না কেন, যেহেতু যাদেরকে ওনারা বন্ধু বলে ভাবে তাদের জন্য সর্বত রকমভাবে এরা সাহায্য করতে সদা সর্বদা প্রস্তুত থাকে। কারণ বিশেষ করে দেখা যায় তাদের বন্ধুবান্ধব বলতে কিন্তু কখনো তাদের সমকক্ষীয় লোকরা হয়ে থাকে না। তাদের লেভেলের লোক, তাদের সমকক্ষ লোকদের সঙ্গে এরা বন্ধুত্ব করতে ভালোবাসে না। তাদের থেকে একটু যে কোনোভাবে সোশ্যাল স্ট্যাটাস বলুন, যে কোনো স্ট্যাটাস, তাদের থেকে একটু ডাউন যারা আছে তাদেরকেই কিন্তু তারা বেশি প্রেফার করে, তাদের সঙ্গে উঠা বসা, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে এনারা কিন্তু ভীষণ ভালোবাসে। কোনো মতেই নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিত্বকে অপরের চেয়ে সামনের মানুষটির কাছে ডাউন বা নিচু করতে তারা কিন্তু রাজি নয়। এই ব্যাপারে তারা কোথাও কখনো কোনোভাবেই কম্প্রোমাইজ করতে রাজি নয়। এটা কিন্তু তাদের নেগেটিভ বলুন পজিটিভ বলুন, তাদের চরিত্রের একটা অবশ্যই একটা অংশ। প্লিজ আপনারা এটা কমেন্ট করে কিন্তু জানাবেন আপনাদের সঙ্গে কতটা মিলছে। এরা বিশেষ করে এই সিংহ রাশি বলতে আমি বলতে চাইছি আপনার চন্দ্র রাশি, অর্থাৎ আপনার যে ঘরটিতে অর্থাৎ কালপুরুষের পঞ্চম স্থান আপনার চন্দ্র বর্তমান, তার মানে আপনার সিংহ রাশি। অথবা আপনার নামের আদি অক্ষর যদি ম হয় বা এম হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনি এর সঙ্গে অনেকটাই সামঞ্জস্য খুঁজে পাবেন। যদিও চন্দ্ররাশির ক্ষেত্রে প্রায় 90% আপনি সিমিলারিটি খুঁজে পাবেন, তবে নাম রাশির ক্ষেত্রে 50% সাদৃশ্য কিন্তু আপনারা অবশ্যই খুঁজে পাবেন। হ্যাঁ, আপনারা যে মানে যে পরিবার থেকে বিলং করেন, হয়তো ব্যবসায়ী পরিবার থেকে বিলং করেন, কিন্তু কোনো বুদ্ধিজীবী সম্প্রদায় বা এই ধরনের পরিবার থেকেও আপনারা বিলং করতে পারেন। আপনার দ্বিতীয় স্থান আমি বলতে চাইছি কন্যা রাশি। আর হ্যাঁ, এই সিংহ রাশি কিন্তু একটা চর রাশি, অগ্নিতত্ত্বের রাশি। চর রাশি মানে স্টেবল, তারা কখনো মানে চঞ্চলতা যে তাদের মধ্যে থাকে তা কিন্তু নয়। এই মিথুন কিংবা কন্যা কিংবা তুলার মতন এরা কিন্তু খুব একটা চঞ্চল প্রকৃতির নয়। কর্কট মানুষের ওভার ইমোশনাল, আবার বুধের জাতকেরা ভীষণ চঞ্চল। এই দুটো কোয়ালিটিস কিন্তু তাদের মধ্যে নেই। এরা কিন্তু একটা স্টেবল, তাদের মধ্যে কিন্তু সবসময় একটা স্থিরতা তারা বজায় রেখে চলে। যা বললাম তাই বললাম, কিন্তু এই যে তাদেরকে মানুষ সামনে থেকে দেখে এরোগ্যান্ট, ইগোয়েস্টিক অনেক কিছু একটা তাদের সম্বন্ধে ধারণা করতে পারে, কিন্তু তাদের সঙ্গে ক্লোজলি যারা মিশে তারাই শুধু জানে। তারা উপর থেকে যতটা নিজেদেরকে দেখায় শক্ত ততটা কিন্তু তারা নয়। তাদের মধ্যেও কিন্তু ইমোশন আছেন, কিন্তু ইমোশনকে তারা কিন্তু শো অফ করতে পছন্দ করে না, কারণ তাদের মেল ইগুতে আঘাত লাগে। তাদের যে পুরুষ সিংহ একটা ব্যাপার তাদের মনের মধ্যে সবসময় থাকে, তাদের চেতন মন এবং অবচেতন মনে সেইটাকে মানে ব্যাপারটাকে তারা সবসময় মানে ঠিক রাখতে চায়। সেক্ষেত্রে যতই তাদের মানসিক কষ্ট হোক সেটা কিন্তু দেখায় না। হয়তো কারুকে কোনো পরিস্থিতিতে চট করে কিছু বলে ফেললো, পরক্ষণেই তাদের মধ্যে কিন্তু একটা অনুশোচনা বোধ আসে। কিন্তু সেই অনুশোচনা তারা যে গিয়ে সবসময় তার কাছে মানে মাপ চেয়ে নিল বা প্রকাশ করলো, বহিঃপ্রকাশ করলো অনুশোচনা, তা কিন্তু নয়। কিন্তু মনে মনে কিন্তু তাদেরও অনুশোচনা হয়। তাদের লাভ লাইফের ক্ষেত্রে আমি বলবো খুব একটা ভালো নয় লাভ লাইফ, কারণ তাদের পঞ্চম ঘর দেখুন, আমরা যদি কাউন্ট করি 1 2, পঞ্চম ঘর হচ্ছে না বৃহস্পতি। লাভ লাইফ মোটামুটি বৃহস্পতি ও এখানে ধনু রাশির চেয়েও অগ্নিতত্ত্বের, সুতরাং এক বনে দুই ভাগ এরকম একটা ব্যাপার হয়। সুতরাং লাভ লাইফের ক্ষেত্রেও কিন্তু ইগো সমস্যা আসে, ঝামেলা হয়, খুব একটা কমফোর্টেবল নয় তারা লাভ লাইফে। মেরিড লাইফের ক্ষেত্রে যদি আমরা দেখি, এইখানে কিন্তু সমস্যা হয়। মেরিড লাইফের ক্ষেত্রে আমরা সিংহের যে সপ্তম ঘর সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি শনি। শনি হচ্ছে বায়ুতত্ত্ব, মানে কুম্ভ রাশি। সেইখানে ও আমি বলবো মানে তারাও তাদের মধ্যে কিন্তু রিজিডিটি থাকছে, তাদের মধ্যেও কিন্তু একটা গোয়ার যে শব্দটা আমরা চলতি কথায় বলি তাদের পার্টনারের মধ্যে থাকে। আপনাদের মধ্যে আপনারা অবশ্যই ডোমিনেটিং মেন্টালিটি, আমি ডোমিনেট করব, আমাকে সবাই ওয়েলিং করবে, আমার চারপাশে সবাই তাহলেই তো আমার সেলফ মানে কি বলবো স্যাটিসফ্যাকশন, আমার আত্মতৃপ্তি। নচেত তারা কিন্তু ডিপ্রেশনে চলে যায়, মানসিক কষ্ট হয় তাদের, তারা যদি সেই সম্মানটা চারপাশ থেকে না পায়। এমনকি তাদের লাইফ পার্টনার যিনি আছেন, তিনি যার স্পাউস আছেন, তার স্ত্রী আছেন, তার কাছেও থেকেও তারা যদি ঠিকঠাক সম্মান না পায়, তাকে ঠিক মর্যাদা না দেয়, তাকে একটু আপে না রাখে, সেই ক্ষেত্রেই কিন্তু তাদের শুরু হয়ে যায় দ্বন্দ্ব। সুতরাং সিংহের মেরিড লাইফ সচরাচর ভালো হয় না, মানে 90% ক্ষেত্রে সিংহের জাতকের মেরিড লাইফ খুব একটা সুখকর হয় না। তবে মানে বার্থ চার্টের সেভেন্থ হাউসটি যদি মানে অত্যন্ত শুভ থাকে, কোনো শুভ গ্রহ দ্বারা দৃষ্ট থাকে বা শুভ গ্রহের অবস্থান থাকে, সেই ক্ষেত্রে এক্সেপশন কিছু ক্ষেত্রে অবশ্যই থাকে, কিন্তু সচরাচর মেরিড লাইফ কিন্তু খুব একটা ভালো হয় না। আগেকার দিনে যেহেতু পুরুষতান্ত্রিক সমাজ ছিল, সেই ক্ষেত্রে হয়তো অনেক বিবাহ হয়ে টিকে গেছে, ডিভোর্স হয়নি। কিন্তু বর্তমানে শুধু পুরুষতান্ত্রিক সমাজ নয়, এখানে নারী পুরুষ সমান অধিকার, ইকুয়ালিটি, এখন সবার দৃষ্টিভঙ্গিতে মেয়েরাও স্বাবলম্বী। সেক্ষেত্রে কিন্তু কোনো পুরুষের স্বৈরাচারিতা বা ডোমিনেটিং নিয়ন্ত্রণ করা এক না একতন্ত্র ওকে আজকাল মেয়েরা মেনে নেয় না। সেক্ষেত্রে কিন্তু বিশেষ করে সিংহ রাশির জাতকের মেরিড লাইফ ভালো হয় সেটা কিন্তু আশা করা মানে খুব কষ্ট। সুতরাং সিংহ রাশির মেরিড লাইফ ভালো হয় না, সেটাই আমরা কিন্তু সচরাচর জাতকদের অনেক সময় জাতিকারা অনেক ক্ষেত্রে কম্প্রোমাইজ করে, কিন্তু জাতকরা কিন্তু তাদের মেয়েলোককে কখনোই মানে পরিত্যাগ করতে পারে না। তো সেইটা কিন্তু একটা তাদের মাইনাস পয়েন্ট বলুন। হ্যাঁ, তাদের লিডারশিপ কোয়ালিটি অত্যন্ত বেশি, সহানুভূতি, আগেই বললাম কাইন্ড হার্টেড, সবার সঙ্গে সাহায্যের হাত বেরিয়ে দেওয়া, এবং তারা ভীষণ ভালো লয়াল ফ্রেন্ড হয়ে থাকে। তারা কিন্তু বিশ্বস্ত বন্ধু, তারা কিন্তু কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না। আপনি বন্ধু হিসাবে তার কাছে কোনো কথা বললেন, সেটাকে সে স্প্রেড করবে না বা আপনাকে সবার সামনে ওপেন করবে না, আপনাকে কোনো সেরকম পরিস্থিতি আপনাকে ফেলবে না সেই কথাটা, সে কিন্তু নিজের মধ্যেই কথাটা রাখবে, কারণ তারা বিশ্বস্ত বন্ধু, তারা কিন্তু ভীষণ লয়াল হয়। মেরিড লাইফের ক্ষেত্রেও তারা কখনো যে তার পার্টনারকে চিট করে বা লয়াল হয় না তা নয়, কিন্তু এই যে ইগোর ব্যাপারটা নিয়ে তাদের মধ্যে কিন্তু দ্বন্দ্ব একটা থেকেই যায়। সুতরাং এই সিংহ রাশি একটা অত্যন্ত স্পেশাল বলবো, সিংহকে যে বনের রাজা বলা হয়। সুতরাং এই রাশিতে জন্মানো মানে যে জন্মেছে তার সিংহাসনটি কিন্তু তার পিছন পিছনেই যাবে, সে যেখানেই যাবে সেখানেই সিংহাসন, সেখানেই রাজত্ব গড়ে উঠবে, ওইরকম একটা ব্যাপার কিন্তু অবশ্যই থাকে। বর্তমানেও আমরা দেখছি সোলার সিস্টেমে যেমন সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরছে, আমরা নেতা মন্ত্রী যারা আছে মানে ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্বরা, তাদেরকে ঘিরে কিন্তু তার মানে যারা আছে তার অধীনস্থ কর্মচারী বলুন, তারা কিন্তু ঘুরঘুর করছে, যেমনটি করে সূর্যের পাশে গ্রহরা ঘুরঘুর করছে। তারা কিন্তু, হ্যাঁ, তারা কিন্তু অকৃপণ, তাদের মধ্যে কিন্তু ইকুয়ালিটি ব্যাপারটা একটা থাকে। হ্যাঁ, তারা ক্লাসিফিকেশনে বিশ্বাস করে না, তারা সমস্ত মানুষকে একই নজরে দেখে, এটাও কিন্তু একটা ব্যাপার। সেই ক্ষেত্রে যেমন সূর্য প্রত্যেক দিন আমাদেরকে মানে আলো দিচ্ছে, সেই আলো থেকে কিন্তু তার শত্রুকেও বঞ্চিত করছে না, তার মিত্রকেও বঞ্চিত করছে না, সবাইকে সমানভাবে আলো দিচ্ছে। সুতরাং তারা কিন্তু দাতা, তারা কিন্তু গিভার, তারা দে আর ইউনিভার্সাল ডোনার, তারা দিতেই আসে। সুতরাং দে আর ডোনার, এটা মাথায় রাখতেই হবে। সুতরাং কোয়ালিটি কিছু নেগেটিভ কিছু পজিটিভ মিলে আমি বলবো সিংহ রাশি একটা অত্যন্ত ভালো রাশি। সিংহ রাশির মানুষরা কিছু করার জন্যই কিন্তু এসেছে, সমাজকে দিশা দেখাতে এসেছে, পথ দেখাতে এসেছে। তাদের লিডারশিপে মানুষ কিন্তু ভালো থাকে, তাদের মন কিন্তু ভালো, অবশ্যই তাদের মনের মধ্যে কিন্তু কোনো ময়লা নেই, তাদের মনে একটা ভিতরে বাইরে এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে নেই। তারা কিন্তু চাণক্য নীতিকে সবসময় ফলো করে না, তাদের যা হবে মানে কি বলবো, দিল খোলা মানুষ। এদের এই কোয়ালিটির জন্য মানুষ তাদেরকে ভালোবাসে, তাদেরকে হৃদয়ের সিংহাসনেও রাখে, নেতৃত্ব করে তারা দেশের রাজা মন্ত্রী বিভিন্ন, হ্যাঁ, তারা চাকুরিজীবী হিসাবে যে ম্যানেজমেন্টের কাজ এরা পারদর্শী, কোনো কোনো দলকে এরা লিড করছে, তাদের আন্ডারে বহুজন লোক কাজ করছে, এরকম কাজে তারা পারদর্শী হতে পারে। তারা সিইও অথরিটি, যাদের আন্ডারে হাজার হাজার লোক, 100 লোক বা কিছু লোক কাজ করছে, এই ধরনের কাজে তারা কমফোর্টেবল। তারা কারো আন্ডারে কাজ করবে এটা কিন্তু সচরাচর হয় না। বিশেষ করে যখন তারা আন্ডারেজ থাকে, 20-25 বছর হয়ে মানে তখন হলেও হতে পারে তারা কারো আন্ডারে কাজ করে, কিন্তু একটা বয়সের পর তারা কিন্তু অবশ্যই তাদের আন্ডারে লোক কাজ করে, তারা সেই পরিস্থিতিটাকে কিন্তু তারা মন থেকে মেনে নেয় না। সেটা কিন্তু সিংহের জাতকের কাছে 100% সত্যি কথা। তারা কারো আন্ডারে, তারা প্রয়োজনে সে চাকরি ছেড়ে দিবে, নিজের একটা স্বতন্ত্র কিছু করবে, ব্যবসা করবে, যেখানে সেই তার মালিক, তার উপরে কেউ হুকুম করবে না, অর্ডার করবে না, কারণ সে সিংহের জাতক, কারণ সে রবির জাতক। এটা কিন্তু মাথায় রাখতে হবে। রবির বীজ মন্ত্র তাদের প্রত্যহ করা উচিত। আর্লি মর্নিং রাইজিং সানকে জল দেওয়া উচিত, তাতে কিন্তু তাদের আত্মবিশ্বাস আরও বেশি স্ট্রং হবে এবং তাদের ওভারঅল লাইফ, মানে সূর্য মানে কি কালারফুল রং, মানে কালারফুল লাইফ, একটা বর্ণময় জীবন, যে জীবনে মানে রাজসিক ব্যাপার আছে, মানে আমরা জানি সত্য রজ তম তিন গুণের মানুষের আধার, মানুষের চরিত্র। এই সিংহের জাতকদের মধ্যে রাজসিক গুণ বা রজগুণ, এরা রজগুণ সম্পন্ন, তারা ভালো ফুড খেতে ভালোবাসে, ভালো জায়গায় একবার রাজকীয়ভাবে ঘোরাফেরা করা, একটা কি বলবো রাজার মতো লাইফ লিড করতে তারা ভীষণ ভীষণ পছন্দ করে। সুতরাং তারা এই লাইফ লিড করার যে সবসময় মেনটেন রাখতে পারে, তাদেরকে অবশ্যই সূর্যের বীজ মন্ত্র নিয়মিত পাঠ করা উচিত। পিতার সঙ্গে সম্পর্ক ভালো, পিতা মানে এখানে ফাদার, তাদের যে অথরিটি আছে তার সঙ্গে রিলেশনশিপ ভালো রাখা উচিত, তাতেও তাদের সান স্ট্রং হয়। আর অবশ্যই তাদের মেরিড লাইফকে আরও ভালো করার জন্য হনুমান চল্লিশা পাঠ করা নিয়মিত উচিত, গুরু মন্ত্র, গুরু দীক্ষা পাঠ করা উচিত। তাদের মধ্যে একটাই অনেক কিছু পজিটিভ নেগেটিভ কোয়ালিটি, নিজের সেলফ অ্যানালাইসিস করা উচিত, সেলফ মোটিভেশনের তাদের প্রয়োজন হয়। সব সময় যে ইগো দিয়ে সব কিছু জয় করা যায় না, সবসময় যে মানুষ আমাকে ওয়েলিং করবে তা কিন্তু নয় বাস্তবে। সুতরাং আমাকে পরিস্থিতি বুঝতে হবে, সেলফ অ্যানালাইসিস, সেলফ ক্রিটিসিজমের ভীষণ দরকার, তাহলেই কিন্তু একটা পিসফুল লাইফ তারা লিড করতে পারবে। সেক্ষেত্রে নিজের আত্মসংশোধন নিজের করা উচিত। তো সেক্ষেত্রে তাদের একটা যে জিনিসগুলো নেগেটিভিটিগুলো অনেকটা মিনিমাইজ হবে। আর আগেই বললাম গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এগুলো করুন। রাইজিং সানকে, উদীয়মান সূর্যের দিকে তাকিয়ে সূর্য ত্রাটক করুন, সোলার এনার্জিকে নিজের মধ্যে অ্যাবজার্ভ করার চেষ্টা করুন, তাতেও কিন্তু আপনার শরীর রোগমুক্ত হবে, মন রোগমুক্ত হবে, শারীরিক এবং মানসিক সুস্থতা আপনারা লাভ করবেন। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবা মুনির চরণে প্রণাম জানাবো যে আমার দর্শক বন্ধুদের জীবন থেকে যেন সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায়, তারা যেন আত্মবিশ্বাস ফিরে পায়, তাদের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই যে চারটি জিনিস তাদের পরিপূর্ণতা, ঠিকঠাক ব্যালেন্স হোক তাদের জীবনে, সুখ সমৃদ্ধি শান্তি তাদের জীবনে আসুক, ঈশ্বরের আশীর্বাদ তাদেরকে সবসময় তাদের মস্তক স্পর্শ করুক, এই ঈশ্বরের কাছে আমার প্রার্থনা রইল। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। জয় বামনি।